ও দালাল চাচা দাঁড়াও, আমি তো তোমাকে খুঁজছি আজকে সারাদিন মান, কোথায় যাবা?
আমাকে খোঁজার আগে এই কথার আগে জবাব দে। দালাল চাচা কেন বলিস রে? এজেন্ট বলতে পারিস নে?
ও বাবা, তুমি কি চুলের ব্যবসা করো নাকি তাই তোমাকে এজেন্ট বলবো? তুমি তো মাঠে মাঠে পাট কিনে বেড়াও।
আরে বাবা, তুই তো জানিসই আমি পাট কিনে বেড়াই মাঠে মাঠে, তাই বলি ওইভাবে দালাল চাচা বলে ডাকবে কেন? এজেন্ট চাচা বলে ডাকতে পারিস নি? তাও তো একটু মান সম্মানটা বাড়ে।
আরে লাও লাও লাও, সব বাদ দাও, পাট কিনছো নাকি?
হ্যাঁ কিনছে। আছে নাকি তোর?
একটা দশ কাঠা হয়ে ছিল পাটটা, যাহাই লম্বা, তুমি যদি কিনো একবারে পুরা মাল্লু কামিলো।
কোন মাঠে? কোন মাঠে?
আরে দক্ষিণ মাঠে চলো।
চোদা কাকা।
তুমি আমার কাছে পাট কিনবা তা ঠকবা না। আর এখন যে কোনো পাটের ভুয়ে পাট কিনা যাবে না। এই যে চন্দ্রবোড়া, তোমার গোখরো, বুঝলে তো, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকছে। আর আমাদের ভুঁই তোমার একবারে ধরো রাস্তার ধারে, ও ভয় নাই, বুঝলে তো।
হ্যাঁ, তোদের ওই দক্ষিণ মাঠে চন্দ্রবোড়া সাপের একটু চাপ বেশি।
আরে সেদিন কলিমুর দিকে কামড়ে দিছিল যে সাপুড়িরা বিষ ঝাড়তে ছিল না জানো।
আরে বেচারে খুব গরিব মানুষ রে।
আর আমাদের পাড়ায় ছাগলের মাংস বিক্রি করতে আসছে জানো।
হ্যাঁ, আর কামড়াইছি কামড়াইছি তা একবারে কেন্দ্রবিন্দুতে।
হুম।
ওই তোর ভুঁই
আরে এই দেখো গো, তোমাকে নিয়ে চলেছি, আসো। পাট দেখো, পুরা জাপানি সাইজের পাট, এমন ভারী পাট নুইয়ে পড়ে গেছে, তার লিগে বাঁধতে হয়েছে পাটকে পর্যন্ত। দেখছো পাটের সাইজ দেখে নাও।
পাটের শ্বাস কম রে, আবার ভুঁইয়েও পানি জমে গেছি।
আরে পানি থাকলে তোমার ফায়দা বেশি, তুমি যে এত দাগ দিতে পাবা, তোমার যে মুনিশ খরচা কম হবে।
জাগ দেওয়ার মতন পানি নাই রে, এতে একটা জাগ ডুবে।
আরে খাদ খুঁড়ি লবা বেশি হলে তোমার পাট খান ভালো পাবা। পাটের এই দেখো দানা দেখো, তুমি পাটের গুণা দেখে নাও তাহলে বুঝতে পারবা।
ঠিক আছে শুন, আমি পাট দেখে লিছি, পাট আমি দেখে লিছি, ভুঁয়ে পানি ভরার পয়সাটা তো দিবি।
আর কেনে গো সব কিছু ওই কন্টাক্টের মধ্যেই করবা, আবার পানি ভরা পয়সা আলাদা করে দিতে যাবো কেনে?
তা তো হইলো। আচ্ছা তো একটা কথা বলতো আমাকে, এ ভুঁইটা কি তোর?
কেন তোমার বিশ্বাস হচ্ছে না? এ ভুই আমার গো, এত আবার সন্দেহ কি আছে?
না না, এর আগের বছর আমি এই ভুঁইয়ের পাট কন্ট্যাক্ট লিখছিলাম অন্য লোকের সাথে।
ওই ছলের মধ্যে?
হ্যাঁ।
আরে ওকে আমি কন্টাক্ট দিয়েছিলাম যে গো ভুই, আমার ভুইও কন্টাক্ট নিয়েছিল।
ও ও আচ্ছা ঠিক আছে, দাম বল।
পাট তুমি কিনে বেড়াইছো, তুমিই দাম বলো, আমি আর কি বলবো?
আরে তোর ভুঁই, তুই একটা দাম বল না, তারপর আমি বলছি।
আরে একটা কথা শোনো, দাম তো আমি বলবো, কিন্তু সবকিছু কথাকে বেচা ভালো, তখন আবার পরে ঝামেলা হবে, ও আমার ভাল লাগবে না।
ঠিক তা বল না, কিভাবে বলছিস?
এই ভুঁইয়ের খাড়া পাট ধরো আমি তোমাকে বিক্রি করছি, এই খাড়া পাট এবার তুমি নিজে কাটবা না মুনিশ দিয়ে কাটাবা না মেশিন দিয়ে কাটাবা, সে তোমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আমি তুমি কিন্তু তোমাকে ঝাড়া পাট বিক্রি করছি, আর কিছু নয়।
আরে হ্যাঁ বল না, অত বড় করছিস কেন, ছোট করে বল না।
তুমি ষোলো হাজার টাকা দেবা যাও।
আরে তুমি পালাইছো কিসের লেগে? আরে ছি ছি, আর দাঁড়া, আমি একটা দাম বললাম তোমাকে, তুমি একটা বলো, এত পালানোর কি আছে?
আরে বাবা, ইয়া পাট রে, ইয়া সৌদি আরবের খাজুর গাছ লাই।
তোমার কবে বলেছি প্রেম খাজুরের গাছে? আরে বাবা, আমি একটা দাম বললাম, তোমার পড়তা হলে লুবা, নাহলে লুবা না, তাই বলে চলে যাও তো ঠিক আছে না? তুমি একটা দাম ভুলে যাবা। বলো তোমার তোমার দাম বলো।
শুন রে বাপ, পাট আমি ঠিকঠাক দেখে লিছি, আমি একটাই দাম বলবো, বেশি ধানাই পানাই করবো না।
হুম,
আমার দাম থাকলো ন হাজার টাকা।
আরে ছি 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 ছি, এ কি দাম!
আর হি করে হাসলে হবে না, আমি লোকের কাছে পাট কিনে বেড়াচ্ছি, তোর একলা কিনছি নি।
ওই চাচাকে জিজ্ঞাসা করো, ও কি বলছে দেখো।
কোন চাচাকে গো, এই পাটটা কি দাম হবে তুমি বলো তো?
হয়তো শোনো, এটা শোনো।
মনে হয় যেন পাট কিনা বেচা আমরা জানি না নাকি?
আরে ওরা তো মেলা দিন ধরে পাটের ব্যবসা করছে, ওদেরকে শুধাও, তাহলে ওরা বলতে পারবে। এদিকে শোনো, এদিকে আসো, তুমি এদিকে আসো। এই ধরো দশ কাটা ভুঁইয়ের পাট তো, ইয়া কত দাম হতে পারে?
দশ টাকা ফের পাট এখন খরচ খরচ কাটাকুটি করবে তো না, কাটাকুটি করে করবে,
হ্যাঁ, সব কিছুতে সব কিছু
না ও সবকিছু আর
করে নেবে করে নেবে।
কাটা কুচু ডুবানো ফোবানো সব আমার, ছাড়ানো ফাড়ানো সব আমার।
হ্যাঁ সব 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 তোমার। হ্যাঁ তাহলে ওই ন হাজার টাকা দাম খারাপ বলেন তো
দেখো আমি কি খারাপ দাম বলেছি?
লস হচ্ছে না তো?
না, লস হবে না। ন হাজার
দশ কাটা ভুঁইয়ের তো আরে বাবা দশ হাজার তো বলবে।
আচ্ছা তুই বেচগা রে বাবা, যা বেচগা।
দশ হাজার বললে তবে ওর এখন পাঁচশো টাকা মানুষের খরচ।
হ্যাঁ
তুমিও তো আবল তাবল দাম বলে গেলা।
হ্যাঁ দেখা না, ঠিকই দাম, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
তুমি পাট লাগি তো বাড়িতে বসে থাকো, কাজ তো তুমি করো না।
ন হাজার টাকা পাঁচশো টাকা কত মুনিশ লাগবে দেখো, চার পাঁচটা মুনিশ লাগবে ওর।
যাক ভাই বাঁচাইলি, দেখা হইলি পরে তোমাকে দুশো টাকা দেবো মিষ্টি খাওয়ার লেগে, পাটটা কিনা হোক।
কি বিদির বিদির করছো, পাট লিবা না লিবা না?
ওই তো ভাই যা বলি গেল ওই দামে নেবো ন হাজার টাকা, দিবি কি?
তোমাদের দাম গোয়ার। এই খ্যাড়ের মাঠে একটা ভুঁই আছে, উত্তর মাঠে একটা আছে, এইটাই তোমাকে প্রথম বেচে বৌনি করবো তাই ভাবলাম। তা যা দাম বলছো, তা যাও যাও যাও, টাকা দাও।
দেখ
সব ক্যাশ টাকা দেবা তো, না আবার ফোন পে করবা?
ওইসব ফোন পে টোন পে আমি বুঝিনি, ইয়াতে আট হাজার টাকা আছে পুরা গুনিলে, এক হাজার টাকাটা পাট বেচার পরে পাবি।
এই দেখো, এই তো ভাল লাগে না আমার।
আরে লোকে তো বায়না দি পাট লিছি, আর আমি তো পুরো আট হাজার টাকা মিটিয়ে দিলুম, আবার বুড়িমো করছিস নাকি?
তুমি তো এর আগে বেগুন কিনেও বাকি রেখেছিলে সেবার টাকা,
আবার কোথাকার বেগুনের সাথে পাটের তুলনা করছি। আচ্ছা তুই আমাকে ইয়ার আগে বেগুন বেচছিলি লাই চার বস্তা, আর সে বেগুনে তো সবই পোকা লাগা ছিল রে।
তা তুলনা করবে না? হ্যাঁ হ্যাঁ, তো তখন বলতে পারো না, এবার এখন বলতে এলে হবে? বেগুন কেনার সময় বেগুনটা দেখে কিনতে হতো। তুমি পাটটাও ভালো করে দেখে নাও, তখন আবার পরে লাটাপিটি পাকায় না।
ঠিক আছে লে, ঠিক আছে, আমি এক্ষুনি মুন্সি পাঠাচ্ছি পাট কাটার লেগে, তুই জানো বাড়ি যেয়ে জল খাবারটা পাঠাইস।
তো কোন টাকা জমি কিনছো তো আবার এত আবার জল খাবার কি দেবো তোমাদেরকে? শুকনো মুড়িও দেবো না।
আচ্ছা কি রে তুই?
কই যাবা?
আরে আমার কটা পাট আছে জানো, সে পাট কটা কাটতে যাচ্ছি।
ও, তোমার ভুঁইয়ের পাটটা নাইলে অন্যদিন কাটবা, আমি একটা হঠাৎ কন্টাক্ট নিলাম দশ কাটা ভুঁইয়ের পাট, ওই পাটটাই কেটে দাও আজকে।
না গো, আমার কটা কাটতে হবে গো।
আরে দুশো টাকা ধরে লিবা গো।
কি করবো বো?
চাচা যখন বলছি কেটিয়ে দাও গা, আমার পয়সাটা দরকার আছে।
ঠিক আছে শোন বেটা, চাচার পাটটা তাড়াহুড়ো করে কেটে তখন আমাদের পাটটা কেটে বাড়ি চলে যাবো।
শোনো আব্বা, আমি একদিনে দুটো বুয়া পাট কাটতে পারবো না, যে কোনো একটা বুলো কাটবো। আমি খেলা বেলা খেলবো না নাকি তোমার লিগে?
ওয়া করিস নে রে বাপ, পয়সারও দরকার আছে। চো
গো গোবর লাগাইছে মাঠে, খালি আমাকে মাঠে ফেলতে হবে।
কোন ভুঁই গো চাচা?
আরে এই তো এই ভুঁইটা কাট বাপ, কাটতে লাগ, তাড়াহুড়ি করে কাটবে একটু।
এটা কার ভুঁই?
ওই তো ওই খালেদ সাইফুল্লার ভুঁই, তার সাথে আমি কন্টাক্ট নিলাম ন হাজার টাকায় দশ কাটা ভুঁই, ঠিক হয়নি?
তার বুনুয়ের ভুঁই, ডাকো তাকে।
কেন রে বাপ
আরে এটা তো আমার ভুঁই গো, এই ভুঁইয়ের পাটি তো আমি কাটতে আসছিলাম।
আজে বাজে কথা বলছিস কেন? মুনিশ এসছিস, লুক করে পাট কাটতে লাগে।
পাট কাটতে লাগ মানে? তা ভুঁই যে আমারই গো, এই ভুঁই তো পাট কাটতে এসছি আমি।
আরে বাদ দে রে, উল্টো পাল্টা কথাবার্তা,
আমি বলে বাদ দে, তাকে ডাকো।
অত বড় ভুল কাজ করতে পারে নাকি ওসব লোকে?
তা তোমাকে কি আমি মিথ্যা কথা বলছি নাকি?
তোকে আমার বিশ্বাস হয়েছে না।
আরে চাচা, তোমাকে আমার স্বামী মিছি কথা বলেনি, এটা আমাদেরই ভুল।
কোন সালে আমাদের ভুইয়া পাট বেঁচেছে তোমাকে?
এদা একটা ভালো লোকের লেগে আবল তাবল গালাগালি করবি না, বুঝলি? তোর বাপ মিছি কথা কইছি।
আমি মিথ্যা কথা বলছি তোমাকে? ভেলেস তাকে।
ঠিক আছে, পালাবি না, এখানে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে?
পালাবি না মানে? আর ভুঁই আমার, আর আমি পালাবো? ডেকে তাকে।
ঠিক আছে, আমি ডেকে আনছি।
যাও ডেকে এসো।
যা হইলো, পচাক করে কাদায় পা ডুবে গেল রে।
হাগো, এমন কাজ কে করলো? আমাদের ভুয়ের পাট আমাদেরকে কাটতে মুনিশ করলে আসছে।
ওইটাই তো আমি বুঝতে পারছি না, এ কাজ করলুকে।
আরে বেশি ফুটুর ফুটুর মারাও না, দেখতে গেল তো আসুক না, তারপর দেখা যাবে।
ঠিক আছে আসুক।
ভাই, খালেদ সাইফুল্লাহকে দেখেছ?
ওই তো মাচায় বসে আছে।
ও এই আমার সাথে একবার আয়।
কোথায়
আয় না।
কোথায় দেখছো তো তুমি বলো,
আরে যে পাট আমাকে বেচেছিস সেই পাটের ভুঁই আয়,
গাড়ি নিয়ে যাবো?
এমনি আয়।
চলো।
এই এটাই আরির সাথে আমি এই ভুঁইয়ের পাটটা কিনেছি।
এ ভুঁই তোমার?
আমি তোমাকে কবে বলেছি এ ভুঁই আমার? আমি কি তোমাকে বলেছি এ ভুঁই আমার?
আরে ভাই, এই ভুঁইয়ের পাট নাকি এই লোককে তুমি বেচিছো?
হ্যাঁ তো বেঁচেছি তো।
এই এই ভুঁই সত্যি তুললাই?
আরে বাবা, এই ভুঁই আমার লাই।
আরে তোর ভুঁই লাইতে খালি পাট কেন বেচলি রে তুই?
তা তোমার কি মাথা নাই? তুমি একবার দেখতে পাইলে না যে দলিলটা কার নামে আছে? ভড়ম করে পাট কিনে বসে থাকলে।
আরে একে পা থেকে মাথা পর্যন্ত সাঁতাবো নাকি রে? আর আমি মাঠে মাঠে পাট কিনি বেড়াই, লোকে দলিল দেখি বেড়াইনি।
তুমি কেনে কিনবা?
তা তোর কোনো জুবানের দাম নাই, বেঈমান কোথাকার। টাকা দে, টাকা দে।
বিক্রিত জিনিস ফেরত হয় না।
আবার টাকা দে, নাইলে দেখ হুসুটা দেখে রে এক কপে কেটে ফেলবো। টাকা বের কর।
থামো, তোমার হইসেতে মনে হচ্ছে ধান নাই, আগে ধারটা দিয়ে লাও।
তাই তোরে ধান নাই তো।
হ্যাঁ ওইখানে বিলেত আছে দেখো, ধার দিয়ে লাও। তারপর আমি আমি দাঁড়িয়ে থাকছি, ধরা দরকার নাই, তুমি ধার দাও।
এই ধর, ধর। তোর কিছু বলেছি, দাঁড়া দাঁড়া, টাকা দি যা। এটা থাম, এটা শুন, যা তুই কত দূর যাবি, মোটর সাইকেল নিতে তো আসবি, তারপর ওই টাকার সাথে ডবল জরিমানা করবো। যা চাবি তুই যাইনি বুঝলো, দেখি দিলি যাই, আমার লোকসান হইল না, তুই বুঝলিস পরে।